হাই, আজকে আমরা চলে এসেছি আবারও আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, যেটা তোমরা ইন্ট্রোটা দেখে নেবে কি চ্যালেঞ্জ আছে না, দই ফুচকা চ্যালেঞ্জ।
হাই।
দেখিয়ে দিই তোমাদের। দই ফুচকা সবার ছটা করে রয়েছে, মারও ছটা, এদিকে সরে আসো, তোমারটা ক্যামেরা থেকে বেরিয়ে যাচ্ছে।
হুম।
মার ছটা, আমার ছটা। তো বেশি কথা না বলে ঝপাঝপ, আমরা বেশি খেতে পারবো না, অল্পতেই যে চ্যালেঞ্জটা করতে পারবো সেটাই নিয়েছি, অল্প পরিমাণে অল্প। তো ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটা শুরু করি। আর ক্যামেরার পেছনে রয়েছে আকাশ আর আমার ছেলে। তো চলো,
চলো ready,
Three, two, one, start.
হুম হুম কি স্পিড।
তোমার মুখে রয়েছে। কই? পুরো তোমার পাশে রয়েছে। পাশে কোথায় ছিল? পুরো পরিষ্কার ছিল না? একটু হয়েছে ছিল। আর পুরো পুরো পরিষ্কার মুখ। এই দেখো। এখন হলো। তুমি যখন সাইডে ছিল। সাইডে ছিল, সাইডে ছিল, সাইডে ছিল। তাহলে হেরে গেছি। হেরে গেছো। সাইডে একটু ছিল।
যাই হোক, আরে ঠিক আছে চলো, এটা তোমরা বিচার করো কার হয়েছে কার হয়নি। আজকে পানিশমেন্ট আমি দিচ্ছি না কাউকে, তোমরা দেখো।
না, পানিশমেন্ট দাও।
না না আজকে দিচ্ছি না, এটা কমেন্টসের মানে দর্শকের ওপর ছেড়ে দিলাম।
কে আগে খেয়েছে? মার মুখে ছিল না আমার মুখটা আগে কমপ্লিট হয়েছে, আমি আগে হা হাটা তো করেছি, মা আগে হা করেছে, হাটা আমি পরে করেছি, কিন্তু মা যখন হা করেছে তখন মুখে মার ছিল। ঠিক আছে, সেটা তোমরা বিচার করো ছিল না ছিল না, তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও। এর পরের বার নেক্সট পানিশমেন্ট ডবল পানিশমেন্ট হবে, ঠিক আছে? চলো, আর কেমন লাগলো অবশ্যই চ্যানেলের পাশে থেকো, সাথে থেকো, আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করো। আর ভালো ভালো নতুন নতুন আরো আরো অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর কমেন্টসের মাধ্যমে কিন্তু জানাবে অবশ্যই কে জিতলো। ওকে, চলো টাটা।
টাটা।